ওইখানে কেন যাব?
ওষুধটা দিচ্ছি, সুন্দর মতো সকাল বিকেল খাবেন। হ্যাঁ।
স্যার, আপনি যে পরীক্ষাগুলো দিছিলেন ওগুলো সবগুলো করাইছি, আপনি বললেন না আমি রিপোর্ট দেখাইতে।
জি।
দেখেন।
এটা কি করলেন আপনি?
পরীক্ষা করাইছি স্যার, সবগুলোই করাইছি।
আপনাকে আমি যেটা বলছি আপনি ওইটা না করে আপনি এটা কেন করছেন?
স্যার,
আপনাকে আমি কোথায় যাইতে বলছি এটা নিয়ে?
স্যার, আপনি যেখানে রেফারেন্স করছেন ওইখানে অনেক টাকা বিল আসে। এখন আমি যেখানে করাইছি আমি একটা ডিসকাউন্ট পাইছি স্যার, এই জন্য স্যার ওইখানে করাইছি। আমার থেকে এত টাকা নাই যে ওইখানে করাবো। ওদেরকে বলছিলাম আপনি।
এই তোরা ডাক্তারদেরকে কি মনে করস? ডাক্তার আমি না তুই? এই বেটা, কথা কর সুন্দর করে।
ডাক্তার আপনি স্যার।
আমি হলে তোরা আমি যে জায়গায় বলছি ওই জায়গায় না যাই, তুই এখানে কেন আসছিস?
স্যার, ওইখানে এত টাকা নাই তো আমার কাছে স্যার, আমি এত টাকা দিয়ে কীভাবে পরীক্ষা করবো আমি বলেন?
টাকা না থাকলে তুই বাইরে বাইরে, তোর চিকিৎসাই করবো না আমি।
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
তো গা দিয়ে হাত দিত না কিনবো? তোমাকে আমি যেখানে বলছি তুমি ওইখানে না যাই, তুমি এখানে কেন আসছো?
আমি ওইখানে কেন যাব ভাই? ওইখানে কেন যাবো? এই বেটা ফাইজলামি করস। হ্যাঁ, এতক্ষণ ভদ্রভাবে বলতেছি, কি ভাই কি আবার ভাই কেন বলছ এখন?
কি ভাই কি? হ্যাঁ
হ্যাঁ, ভদ্রভাবে বলতেছিলাম হয় নাই?
হ্যাঁ।
হ্যাঁ, তুই যেখানে করাবি ওইখানে, তুই যেখানে রেফারেন্স করবি ওইখানে আমি কেন যাব? তোর এত মাথা গরম হয়ে গেছে কেন?
হ্যাঁ
তুই ওই পার্সেন্টেজ পাস নাই এই জন্য? হ্যাঁ, তোরা রুগীদেরকে গলা কাটি দেওয়ার জন্য বসে থাকস। তোরে আমি ভিজিট দিই নাই, দিছি কিনা?
হ্যাঁ, নিছি।
ভিজিট নিছস আমার থেকে? হ্যাঁ, আমি তোরে ভিজিট দিয়ে দেখাইছি, তুই এখন আমার রিপোর্টটা দেখবি না কেন? কারণটা কি? তুই যেখানে রেফারেন্স হচ্ছস ওইখানে পরীক্ষাগুলো করাই নাই দেখি।
ছাড়েন না আপনি।
কেন ছাড়বো তোরে? তোরে কেন ছাড়বো আমি? এই বেটা ফাইজলামি করস, রুগীদের কথা চিন্তা করস না একটা বারো?
হ্যাঁ,
চিন্তা করস নাকি? শুধু নিজের পকেটের কথা চিন্তা করলে হবে তোদের? হ্যাঁ, তোর মাথা অটো গেছে মানে তোর পকেটে পার্সেন্টেজ আসে নাই। তোরা যেখানে দেস ওইখানে তো গলা কাটি দেয় রে। আমার তৌফিকে নাই অত টাকা দিয়ে পরীক্ষা করানোর জন্য, এই জন্য আমি ওইখানে করছি। ওইখানে আমি একটা ভালো ডিসকাউন্ট পাইছি। ভাই, ভাই আমার কথা বুঝছেন আপনি? হ্যাঁ বলেন তো, উনি কি এই কাজটা করছে যে ভালো করছে?
উনি আমাকে একটা রেফারেন্স করছিলেন।
বলেন না।
একজন ডাক্তার হিসেবে আপনার এই কাজটা করাটা ঠিক হয় না।
হ্যাঁ, ও ডাক্তার নাকি ভাই? ও তো পশুর থেকেও খারাপ। ও আমার রিপোর্ট দেখতেছেন, আমার সাথে কি বিহিত করছে আপনি তো এখানে বসে দেখছেন।
আপনারা শুধু টাকাটাই চিনলেন, একটা রোগীর কি হচ্ছে সেটা তো দেখেন না আপনি।
হ্যাঁ, এই রুগীর পকেটের খবর জানোস? জানোস দৈনিক কত টাকা কামাস? কম কামাস? ওই দৈনিক কম কামাস?
না,
তাহলে তোদের ওইখান থেকে পার্সেন্টেজ কেন লাগবে? তুই কি পরীক্ষার টাকা তুই দিছস না আমি দিব? কে দিবে পরীক্ষার টাকা?
আপনি 1000 টাকা ভিজিট নিচ্ছেন ওনার থেকে।
তুমি দিবা
হ্যাঁ, তাহলে আমি যদি দিই, আমার যেখানে মন চাই ওইখানে আমি পরীক্ষা করাবো, তোর কথা মতন পরীক্ষা করাবো?
না,
করাবো কিনা? আমি পরীক্ষা করাই আনছি, তোর দায়িত্ব হচ্ছে রিপোর্ট দেখার। তুই রিপোর্ট দেখবি। তুই এখন রিপোর্ট কেন দেখবি না বল? রিপোর্ট দেখ, রিপোর্ট দেখ, দেখ রিপোর্ট। ফাইজলামি করস ম্যাডাম। হ্যাঁ,
প্রত্যেকটা ডাক্তার এরকম করে ভাই, প্রত্যেকটা ডাক্তার এরকম করে।
ওরা ভাই রুগীদের প্রতি কোনো মায়া দয়া নাই তো। মানুষ আগে ডাক্তাররে বিশ্বাস করতো, এখন ওদেরকে কেমনে বিশ্বাস করবেন? ওরাও এখন বড় ঘুষখোর হয়ে গেছে।
আর ওরা টাকা চাইলেই শুধু আর কিছু না, টাকাই আর কিছু নেই।
হ্যাঁ, টাকাই কি সব রে? হ্যাঁ, টাকা সব। তুই যদি আজকে দুনিয়া থেকে যাস গা, কালকে কি তোর টাকাগুলা যাবে তোর সাথে? যাবে কিনা?
না, না, না।
হ্যাঁ, আর কোনোদিন করবি এসব? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।